নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ডিমের ঝোল করে দেখাবো। এমনি নর্মাল যেমন বাড়িতে খায় সেরকম সাধারণভাবে ঝোলটা রান্না করেছি আমি। তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, চার চামচ মতো তেল দিলাম। এবার আমি ডিমগুলো ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, আগে সেদ্ধ করে রেখেছি, ওগুলো তোমাদের দেখাইনি, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে। ডিমটা আমি একটু চাকু দিয়ে একটু চিড়ে চিড়ে নিয়েছিলাম। আর আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ আলুগুলোই দিয়ে দিলাম, ভেজে নিলাম একটু, ডিমের সাথে একসাথেই ভেজে নিলাম। আলুগুলো আমি দু টুকরো করে কেটে নিয়েছিলাম, মাঝারি সাইজের আলু। এবার ডিমটা হালকা করে ভেজে তুলে নিলাম। এবার ডিমগুলো ভাজা, এই আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নিলাম। এবার ওই তেলটার মধ্যে জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর একটা তেজপাতা দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা করে নিয়ে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট দিয়ে দিলাম। একসাথেই পেস্ট করে নিয়েছিলাম। একটা ছোট সাইজের টমেটো দিয়েছি, আদা দিয়েছি এক ইঞ্চি মতো, আর চোদ্দো পনেরো কোয়া মতো রসুন দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা চার পাঁচটা দিয়েছি। এবার জিরের গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালার হয় ভালো। আর এক চামচ চিনি দিয়ে দিলাম। আর টক দই দিলাম, প্রায় তিন চার চামচ মতো টক দই দিয়ে দিলাম। আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে।
এবার আলু আর সেদ্ধ ডিমটা সেদ্ধ করা যেটা ভাজা ছিল সেটা দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। খুব কম তেলেই কিন্তু আমি রান্নাটা করছি। নুন দেওয়া হয়নি, তাই নুনটা দিয়ে দিলাম। এবার আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। এটা দিয়ে দু তিন মিনিট, তিন চার মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আলু সেদ্ধ করা তাড়াতাড়ি হয়ে যাবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক।